আরে ফয়সাল ভাই, এটা কি নিয়ে দাঁড়ায় আছেন?
ভাই দর্শকদের জন্য পুরস্কার নিয়ে আইছি ভাই।
দর্শকদের জন্য পুরস্কার নিয়েছেন,
জি, এই প্রশ্নের উত্তর আপনার দর্শকরা যদি দিতে পারে আজকে 3টা পুরস্কার থাকবে ভাই।
এই লাইভ চলাকালীন দিতে হবে।
এই লাইভ চলাকালীন দিতে হবে।
আচ্ছা, এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে কি দিবেন?
এই যে china kantha দিয়ে দিব ভাই, এই যে china kantha,
china kantha। ও আচ্ছা, মানে এগুলা কি সব china kantha?
এগুলো সব china kantha ভাই।
আচ্ছা, আপনার প্রশ্ন পরে দেখি, আমার তো কাঁথা লাগবো।
আচ্ছা না, আগে কাঁথাটাই দেখেন, প্রশ্নটা আপনাদেরকে পরে দেখাচ্ছি।
ওকে, মানে 12 মাসি কাঁথা আইছে।
এই যে দেখেন 12 মাসি china kantha চলে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন অনেক পরিমাণে কিন্তু চলে আসছে china 12 মাসি কাঁথা। আর কষ্ট করে মা বোনদেরকে কাঁথা সেলাই করতে হবে না।
আচ্ছা, একটা কাঁথা সেলাই করতে তো ভাই 6 মাস 1 বছর লাগে।
এই যে দেখেন কাঁথাটা ভাই। ভাই এখন আর 6 মাসও লাগবো না, 1 বছরও লাগবো না।
আচ্ছা
অটোমেটিক মেশিনে অটোমেটিক ভাবে china থেকে 12 মাসি কাঁথা চলে আসছে।
ওকে, দেখি এখানে আবার গোলাপ ফুলও দেওয়া আছে, আবার সেলাই এগুলা এরকম, তাই তো?
একেবারে লাভ লাভ ডিজাইন একেবারে।
আচ্ছা, এটা মানে কয় ফিট বাই কয় ফিট?
ভাই সবচেয়ে বড় সাইজের হবে 7 ফিট বাই 8 ফিট হবে।
7 ফিট বাই 8 ফিটের 12 মাসি china kantha আজকে কিন্তু নিয়ে আসছে। আচ্ছা, কালার কি ভাই একটাই?
এই যে দেখেন কালারের বন্যা বসাই দিতেছি ভাই, এগুলো সরাই দেই আগে।
আচ্ছা, কালারেরও বন্যা বসায় দিছে ভাই। এইখানে দেখেন, ও রে এত সুন্দর সেলাই,
এত সুন্দর সেলাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে মাথা নষ্ট হবে
মাথা নষ্ট ডিজাইন। দেখেন এই যে একেবারে কিং সাইজের হবে, বিশাল হচ্ছে 12 মাসি china kantha.
কাঁথা।
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে যে গেট আপ সেট আপ, তাতে তো মনে হচ্ছে দাম মনে হয় অনেক বেশি হবে।
হ্যাঁ ভাই, আজকে মজুরির টাকায় কাঁথা দিব আপনাদেরকে।
আচ্ছা, একটা nakshi katha সেলাই করতে যে মজুরি লাগে, সেই মজুরির দামে কাঁথা থাকবে।
জি, কাঁথা থাকবে।
আচ্ছা, এইবার আপনার প্রশ্নটা আবার একটু দেখি।
এই হলো আমার প্রশ্ন,
আচ্ছা দর্শক দেখেন, এই যে 12 মাসি কাঁথাগুলো আমরা দেখাচ্ছি আপনাদের, আজকে ফয়সাল ভাই তিনজনকে তিনটা কাঁথা দিবে একেবারে ফ্রি।
একেবারেই ফ্রি।
শুধু যারা বলতে পারবেন এই প্রশ্নের সঠিক উত্তর, এই প্রশ্নের সঠিক উত্তরটা দিতে হবে লাইভ চলাকালীন, লাইভ শেষ হয়ে যাওয়ার পরে দিলে কিন্তু হবে না।
জি, চলাকালীন হবে না।
তাইলে প্রশ্নটা হচ্ছে আপনার, পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি?
জি,
কানাডা, রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র। মানে এই চারটা অপশনের মধ্যে একটা সঠিক উত্তর আছে,
এইখানে যে কোনো একটা সঠিক উত্তর আছে, আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন, যদি বলতে পারেন তাহলেই কিন্তু এই কাঁথা
এই 12 মাসি কাঁথা আপনার হয়ে যাবে।
আপনার হয়ে যাবে।
তো দ্রুত ধমায় কমেন্ট করেন, আজকে কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
আচ্ছা, আর চাইলে কিন্তু এই কাঁথা আপনারা কিনেও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এই কাঁথা কিন্তু চাইলে আপনারা কিনেও নিতে পারবেন।
এই যে দেখেন কাঁথাগুলা
ও রে, খুবই চমৎকার কাঁথাগুলো দেখেন। আচ্ছা, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু অনেকগুলা কালারের ডিজাইনের কিন্তু 12 মাসি কাঁথাগুলো দেখাবো।
একেবারে সবচেয়ে বড় সাইজের।
এই যে সামনে শীত আসতেছে, হালকা শীতের মধ্যে যে কতটা আরামদায়ক হবে আসলে না ধরলে আপনারা বুঝবেন না কতটা সুন্দর।
জি
দেখেন ভাই, রং কষুটবো না তো?
ভাইজান, রং কষ্ট আছেই, একবার নরম দেখেন কেমন পাখির পালক।
আচ্ছা, একেবারে নরম তুলতুলে।
তুলতুলে পাখির পালকের মতো কিন্তু হবে প্রত্যেকটা,
আচ্ছা আচ্ছা, এটা কি যে কোনোভাবে ওয়াশ করা যাবে?
100% কাপড়ের মতো করে কাচতেও পারবেন।
কাপড়ের মতো করে কিন্তু কাচতেও পারবেন।
জি,
china 12 মাসি কাঁথা।
কাঁথা।
আবার দেখা যায় যে সাইড দিয়ে ভাই পাইপিং করা আছে।
এই যে দেখেন প্রত্যেকটা সাইডে এইরকম রাউন্ড করে কিন্তু বর্ডার করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে কিন্তু পাইপিংও করা আছে।
পাইপিংও করা আছে।
ভাই জিরার দামে হীরা, এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে,
আচ্ছা, মানে শীত বেশি পড়লে আপনার দাম বাড়বে, তাই তো?
দাম বাইরে যাবে। জি,
আচ্ছা, এই জন্য যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন।
এই যে দেখেন ভাবির জন্য নিয়ে এসছি, এটা দেখাই দিলাম একবারে।
আচ্ছা, এটা তো প্রথমেই দেখাইলাম। আচ্ছা,
এই যে দেখেন নীলপরি নীলাঞ্জনা
এইটা হবে হচ্ছে নীলপরি নীলাঞ্জনা।
নতুন রূপে,
আপনারা লাইভে সেলাইগুলা কিরকম দেখতে পাচ্ছেন একটা কমেন্ট করে জানাতে পারেন।
কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন।
আচ্ছা, অনেক অনেক কমেন্ট আসতেছে, কয়েকটা কমেন্ট আমি পড়বো।
জি
আচ্ছা, হচ্ছে সুলাইমান আছেন আমাদের সাথে, হচ্ছে আবুধাবি থেকে। উনি বলছেন যে এই কাঁথাগুলা রং কষ উঠবো না তো?
ভাই, রং কস কালারের গ্যারান্টি দেওয়া আমাদের এই প্রোডাক্টের,
সনি আক্তার বলতেছে আমি হচ্ছে বগুড়াতে নিতে চাই।
অবশ্যই পারবেন।
আচ্ছা, আজকে অর্ডার করলে পাবো কবে?
48 থেকে 72 ঘন্টা সময় লাগবে।
স্বপ্নীল আকাশ বলতেছে কুইজের উত্তর আমি জানি, আমাকে কিন্তু পুরস্কারটা দিতে হবে।
ভাইজান আপনি কিন্তু একটা না, চাইলে 100 কমেন্ট করে আপনি কিন্তু পুরস্কার নিতে পারবেন। যত বেশি চেষ্টা করবেন তত বেশি সহজ হবে পুরস্কার আপনার।
আচ্ছা, সৌদি থেকে আছেন আমাদের সাথে শাহিদুল খান, উনি বলতেছে নীল কালারটা দেখতে খুবই সুন্দর,
একেবারে নীলপরি নীলাঞ্জনা
নীলাঞ্জনা দেখেন কতটা সুন্দর। আচ্ছা ভাই, এই যে প্রিন্টগুলো আপনি থাকবে,
100% ভাই, একেবারে ডিজিটাল মেশিনে তৈরি করা, china থেকে ইম্পোর্ট করা।
সমস্যা হবে না? না, china থেকে ইম্পোর্ট করা।
প্রত্যেকটা কালার দেখেন, এই যে কলিজা কালার,
আর যারা লাইভটা দেখছেন আমাদের কলিজার প্রবাসী ভাই বোনেরা, আপনারা কে কোন দেশে আছেন, Australia, Singapore, Japan, Kuwait, London, America, কে কোন দেশে আছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকের কুইজের সাথে কিন্তু প্রবাসী ভাই এবং বোনদের মিল আছে।
আবার একবার দেখাবো, এই যে দেখেন দেখাই দিতেছি,
আবার একটু দেখাই দেই। আচ্ছা, এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেও 12 মাসি china kantha পাবেন, তিনজনে তিনটা একেবারেই ফ্রি।
একেবারেই ফ্রি।
আচ্ছা, কানাডাতে কারা কারা আছেন একটু কমেন্ট করবেন, রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র কারা আছেন দ্রুত কমেন্ট করে আমাদের জানাবেন।
তবে আমি বারবার বলতেছি, আপনি কিন্তু যত বেশি কমেন্ট করবেন পুরস্কার পাওয়ার সম্ভাবনা তত বেশি। দ্রুত কমেন্ট করতে হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে। আপনি 100, 200, 400, 500 কমেন্টের বন্যা বসায় দেন।
ওকে, তো আমরা আরো কিছু china kantha দেখাই, যার যেটা ভালো লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠাই দিবেন। আপনাদের কিন্তু ভাই অর্ডার করতে কি কোনো টাকা পয়সা লাগবে?
ভাই কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন, মানে হাতে পেয়ে আমাদেরকে টাকা দিবেন। এই যে দেখেন পিঙ্ক কালার।
আচ্ছা, পিঙ্কিশ কালারের ভিতর হবে, আপনি কাঁথা হাতে পাবেন, তারপরে হচ্ছে দেখে যদি আপনার ভালো লাগে তারপরে টাকা দিবেন।
জি
অনেকেই অনলাইনে আসলে প্রোডাক্ট পাঠায় কিন্তু টাকা পয়সা কিন্তু অনেকেই মাল পায় না, কিন্তু টাকা পয়সা মাইর যায়।
ভাই, আমাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এই সেলাইটা একটু দেখাই, এটার
ঘন সেলাই হবে, ডাবল পার্ট।
ডাবল পার্টের হবে। আচ্ছা,
এই যে দেখেন এইখানে যে সেলাইটা আপনারা দেখতেছেন, দেখেন ডাবল সেলাই, ঠিক আছে, এই সেম সেলাইটা কিন্তু আবার এইখানে আপনারা দেখতেছেন।
এখানেও আছে।
সো সেলাই নিয়ে টেনশন নেওয়ার কোনো কারণ নাই।
ওকে,
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, জাস্ট ক্রিম বা মিষ্টির মধ্যে হবে,
এইটা হচ্ছে ক্রিম কালারের ভেতরে, মিষ্টির ভিতরে। আমি যদি একটু কাছ থেকে আপনাদের সেলাইটা দেখাই তাহলে সেলাইটা হবে এরকম, দেখেন কতটা সুন্দর ঘন সেলাই।
ঘন সেলাই। জি
আচ্ছা, খুবই স্ট্যান্ডার্ড কালারের মধ্যে এটা হবে 12 মাসি কাঁথা। আচ্ছা, আপনারা দেখতেছেন ঢাকা বাজার থেকে লাইভ, আর হচ্ছে আমি হচ্ছে রাসেল আছি আপনাদের সাথে।
জি
আর কারো কোনো সমস্যা হলে সাউন্ডটা যদি শুনতে প্রবলেম হয় অথবা ভিডিওটা যদি ঘোলাটে লাগে একটু কমেন্ট করে আমাদেরকে জানান,
অবশ্যই। আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করতে থাকুন, কারণ আজকে কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
না কিনলেও কিন্তু পুরস্কার আছে।
জি, এই হচ্ছে পার্পেল কালার।
ওয়াও, এটা পার্পেল কালার ভেতরে আমি যদি কাছ থেকে দেখাই সেলাইটা, আপনারা লাইভে কেমন সেলাইটা দেখতে পাচ্ছেন, একেবারে লাভ ডিজাইন সেলাই, খুবই চমৎকার, খুবই সুন্দর।
ভাইজান, জলের দামে ফলের রস দিব আপনাদেরকে ভাই।
হ্যাঁ, এতই কম দাম।
কারণ হচ্ছে কি জানেন, এই যে যে কাঁথাগুলা, এগুলা আমাদের প্রায় 500 পিসের একটা স্টক আছে, নতুন করে china থেকে নামছে।
আচ্ছা
আজকে কোম্পানি বলছে হোলসেল রেট, মানে এক পিস কাঁথাও যদি আমার কাছ থেকে আপনি কিনেন, পাইকারি যে দামটা ওই দামটাই পাবেন।
আচ্ছা,
মজুরির দামে আজকে আপনাদেরকে আমি কাঁথা দিব বলছি।
কাঁথা দেওয়া হবে।
কথা কাজে আজকে মিল পাবেন,
আচ্ছা, কুইন মিম বলতেছে আসসালামু আলাইকুম ভাই, আপনার পেজ থেকে সব সময় আমি ভিডিওগুলো দেখি, আপনার প্রত্যেকটা ভিডিও অনেক ভালো লাগে।
ভালোবাসা নেবেন।
Thank you so much আপু, সাথেই থাকবেন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে কি কালার? একটু পিঙ্ক কালারের ভেতরে দেখেন এই যে।
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখবেন আর বলবেন so beautiful, so elegant, just looking like a wow, চমৎকার।
wow. আচ্ছা, এ হচ্ছে আরেকটা কালার এবং হচ্ছে কিং সাইজের হবে।
জি, কিং সাইজ 7 ফিট বাই 8 ফিটের হবে। আমরা দ্রুত কিন্তু দেখাই দিব, আর 1 মিনিট সময় দিবেন দর্শকদেরকে।
আর 1 মিনিট সময় আছে কুইজের উত্তরটা দেওয়ার জন্য।
জি
আচ্ছা, আপনারা কমেন্ট করতে পারেন, ভাগ্যবান আপনারা হয়ে যেতে পারেন আপনাদের মধ্যে থেকে।
জি, 1 মিনিট সময় আপনাদেরকে দেওয়া হয়েছে।
আচ্ছা, সঠিক উত্তরটা কি আমরা লাস্টের দিকে দেখাবো?
জি, আমরা যারা এই প্রশ্নের উত্তর জানেন না, লাইভটা দেখতে থাকেন, আপনারা সঠিক উত্তর জেনে যাবেন। আর যারা জানেন অবশ্যই আপনারা বেশি বেশি করে কমেন্ট করে পুরস্কার জিতে নিতে পারবেন। 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে, লাস্ট 1 মিনিট।
ওকে ওকে ওকে। আচ্ছা, সো এই হচ্ছে ব্যাপার স্যাপার।
এই হলো অ্যাশ কালারের মধ্যে
একটু অ্যাশ কালারের ভেতরে কালারটা হবে হচ্ছে এরকম। ওয়াও, খুবই সুন্দর, খুবই চমৎকার।
সুন্দর একটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে চকমকে চকমকে হবে, চমৎকার সব ডিজাইন, যার যেটা ভালো লাগে।
ওকে,
এই যে দেখেন, আপনার পছন্দ, আপনার পছন্দ
সবুজ কালার। না না, আসলে কিন্তু এটা আমার পার্সোনালি পছন্দ, সবুজটা আমি খুবই মানে পছন্দ করি।
পেস্ট অথবা সবুজ।
সবুজ, হ্যাঁ, খুবই সুন্দর।
জি অবশ্যই।
আচ্ছা, কেমন আছেন ভাইয়া? জিসান সিমরান জাহান।
আচ্ছা
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনার যদি 12 মাসিক কাঁথাগুলো লেগে থাকে তাহলে কিন্তু নিতে পারবেন অর্ডার করে। আমাদের একটা মা বোনেরা যে কাঁথা সেলাই করে 6 মাস থেকে 1 বছর সময় লাগে, এবং সেগুলো কিন্তু সাধারণত পুরাতন কাপড় দিয়ে সেলাই করা হয়।
জি,
এবং একটা আত্মীয় স্বজন বাসায় আসলে পুরাতন কাপড়ের সেই কাঁথাগুলো বের করে দিলে কিন্তু প্রেস্টিজ থাকে না।
ইস্যু থাকে একটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে china থেকে সরাসরি অটোমেটিক মেশিনে সেলাই করা কাঁথাগুলো চলে আসতেছে।
আচ্ছা
মোহাম্মদ সাইদি ইসলাম বলতেছে কাতার থেকে দেখছি। ভাইয়া কিন্তু আমাদের মাল্টিপ্লাস টিভি থেকেও আপনি আমাদের লাইভটা দেখেছিলেন, আপনার কমেন্টটা পড়েছিলাম, এখানেও জয়েন হয়ে গেছেন। Thank you so much ভাই আপনাকে।
অনেক অনেক ভালোবাসা নেবেন।
আচ্ছা, কাঁথা নিতে চাইলে স্ক্রিনে নাম্বারে, হ্যাঁ নাম বলতে পারেন।
ওকে, এখন আমি দামটা কি বলে দিব? আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে কত জানেন?
হ্যাঁ
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2850 টাকা।
আচ্ছা,
আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট, হোলসেল রেটে নেবেন মাত্র 2050।
মাত্র 2050 টাকা নিতে পারবেন চমৎকার china কাঁথাগুলা।
এইরকম চমৎকার china kantha. জি
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওনাদের কাছে দেখেন, আপনার কাঁথাগুলো দেখাইলাম। ওনাদের কাছে কিন্তু ওই দিক থেকে দেখলে আপনারা দেখতে পাবেন কম্বল আছে, তারপরে হচ্ছে 3D বিছানা চাদরগুলো পাবেন, মানে বেডিং আইটেমের A to Z আপনারা সব কিছু পেয়ে যাবেন ঢাকা বাজারে।
জি জি
আর এটা হচ্ছে প্রশ্নের, আজকে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? চারটা অপশন দেওয়া হয়েছিল। লাইভ চলাকালীন যারা আসলে আপনারা লাইভে যুক্ত হয়েছিলেন, যারা কমেন্টে অংশগ্রহণ করেছিলেন, তাদের মধ্যে শুধু লটারি করা হবে, পরবর্তীতে যারা কমেন্ট করবেন তাদের মধ্যে কিন্তু বাছাই করা হবে না। সো আমরা এখন সঠিক উত্তরটা বলে দিব।
বলবো বলবো বলবো, সারপ্রাইজ,
বলে দেন। হ্যাঁ দেন না। দেখেন সঠিক উত্তরটা হচ্ছে রাশিয়া।
রাশিয়া।
যারা হচ্ছে জানতেন তারা তো জানেন, কমেন্টে অংশগ্রহণ করেছিলেন, তাদের মধ্যে ভাগ্যবান নির্বাচন করা হবে, এবং যারা না জানতেন তারা কিন্তু আজকে লাইভের মাধ্যমে জেনে গেলেন পৃথিবীর সবচেয়ে বড় দেশটা হচ্ছে রাশিয়া।
জেনে গেলেন রাশিয়া।
তো china কাঁথাগুলো যাদের প্রয়োজন নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।